আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, ধরেন আপনি এখন নবীর যুগে আছেন এবং তখন আল্লাহ অলিখিত বা লিখিত নয় এমন ওহী নাজিল করলেন, কোরআন নাজিল করলেন।
বলেন বলেন।
আপনি নবীর যুগে আছেন, তখন কাগজ কলম কিছু আবিষ্কার হয়নি। আচ্ছা, আপনি তখন কি করলেন? মুখস্থ করে রাখলেন। কারণ এটা তো লিখিতভাবে কিতাবে আসে নাই, কিতাব নাই, আপনাকে মুখস্থ করে রাখতে হবে।
এটা কই বলা হয়েছে যে রসুল মুখস্থ করে রাখতেন? আমি তো কোরআনের বাইরে যাব না ভাই। কই বলা হয়েছে এটা রসুল মুখস্থ করে রাখতেন?
আচ্ছা, আচ্ছা, যদি মুখস্থ করে না রাখেন, একটা জিনিস কিভাবে মনে রাখছেন?
না
আচ্ছা, আচ্ছা,
মনে রাখেন কিভাবে?
না, আমি এটা বলতেছি যে কই বলা হয়েছে।
মেহেদী ভাই থাক, আপনি আরো পেঁচায়া যাবেন।
মনে রাখেন কিভাবে?
আচ্ছা, মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই থাক, আপনি আরো পেঁচায়া যাবেন।
হ্যাঁ, আমি এটা বলতেছি যে কই বলা হয়েছে। যদি আমি তাদের নিকট কাগজে লেখা কিতাব নাজিল করতাম, তাহলে তারা এটা হাত দিয়ে স্পর্শ করত। যে তাহলে তারা এটা যে হাত দিয়ে স্পর্শ করত, তাহলে বোঝা গেল যে আল্লাহ এমন কিতাব নাজিল করেন নাই যেটা হাত দিয়ে স্পর্শ করা যাবে এবং কাগজে লেখা। কিন্তু আমাদেরকে মোল্লারা দিল যে কাগজে লেখা কিতাব, আর আমরাও কাগজে লেখা কিতাবকে অনুসরণ করতেছি। কিন্তু আল্লাহ কোথাও বলেন নাই যে আল্লাহ কাগজে লেখা কিতাব অবতীর্ণ করছে। এবং আল্লাহ
হুম।
আচ্ছা ভাই।
কিতাবকে লেখা, আমি শেষ করি আমার, হ্যাঁ,
ভাই, ভাই, রুহুল ভাই বলুক, বলুক।
হ্যাঁ, হ্যাঁ, শেষ করেন।
কিতাবকে লেখা, কিতাব লেখাকে আল্লাহ সমালোচনা করছে যে আল্লাহ বলতেছেন যে তারা নিজ হাতে কিতাব লেখে, অতঃপর বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে, এবং এটা বিকৃত করে, অতঃপর বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে। তাহলে আল্লাহ কোথাও লেখার আদেশ করেন নাই এবং আল্লাহ কোথাও বলেন নাই যে লিখিত কিতাব নাজিল করছেন। তাহলে এই যে মোল্লারা যে কোরআন দিছে লিখিত, এই লিখিত কোরআন আমরা কই পাইলাম? আল্লাহ তো কোথাও লিখিত কোরআন দিছেন যে বলেন নাই, উল্টো বলতেছে সূরা আনামের 7 নম্বর আয়াতে যে লিখিত কিতাব আল্লাহ দেন নাই, যে তারা হাত দিয়ে স্পর্শ করবে।
আপনার প্রশ্নটা কি? বলছি আপনার প্রশ্নটা কি? মোল্লারা কই পাইছে সে উত্তর আমি কিভাবে দিব ভাই? আপনি আমাকে কোন প্রশ্ন করতে চাইলে করেন।
আপনি তো কাগজে কিতাব পড়তেছেন। এইজন্যই বলতেছে হয়তো। ভাই আমরা এই যে অনলাইনে পড়তেছি।
কই কাগজে? আমি পড়তেছি অনলাইনে। আপনি আবার এটা কি বললেন ভাই?
হুম, না উনার কথা বলতেছি।
আমার কিতাব কি কাগজের নাকি?
জি, এখন তো এই কিতাবটা তাহলে কিভাবে কি ভাই, আমি তো বুঝলাম না।
আমি তো পড়তেছি অনলাইন থেকে। আপনি কি
আচ্ছা তার আগে আমি না,
তো
আপনি কি সুরেশ্বরীর মুরিদ নাকি?
না, না, রেজন ভাই, রেজন ভাই, রেজন ভাই একটু ভাইয়া আমি একটু জানতে চাই যে আপনার এই যুক্তিটা কে শিখাইছে একটু জানতে পারি আপনার কাছে?
এটা সুরেশ্বরীর আপনি জানেন না এটা?
মানে এর আগেও ২ জন আমাদের একই প্রশ্ন করছে। তার মানে এটা কেউ না কেউ শিখাইছে। নাইলে পারি একই
আরে এটা সুরেশ্বরীর কিতাবে লেখা, আপনি আবার
জি, আপনার কাছে জবাব দিলে তো সমস্যা নাই।
সেম টু সেম প্রশ্ন। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা রেজওয়ান ভাই আর হচ্ছে রুহুল আমিন ভাই, আমি আপনাদের অনুমতি নিয়ে ওনাকে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে কি যে,
না, না, আপনি অ্যান্সার পরে করেন, অ্যান্সার পরে করেন, অ্যান্সার না। আমি একটু
না, মেহেদী জামান ভাই কি বলতে চাচ্ছেন?
আমি একটু খালি জানতে চাই তার কাছ থেকে যে এই উত্তর মানে এই প্রশ্নটা শেখানোর গুরুটা কে? গুরুটা কে?
এটা বাবা জাহাঙ্গীর ভাই, এটা আরো ১০ বছর আগের এই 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 ইয়া কি জানো?
মানে এর আগেও আমরা
এই সিদ্ধি। ১০ বছর আগের সিদ্ধি। <chuckles> আপনি জানেন না এগুলা? মানে বাবা জাহাঙ্গীরের বই পড়েন নাই এখনো লাইফে ভাই।
ওনার
কি করলেন জীবনে?
আচ্ছা রেজওয়ান ভাই, আমি একটু ওনাকে ১ মিনিট বলি, উনি একটু দেখি বুঝে কিনা।
আপনি ৳১,০০,০০,০০০ সিদ্ধি খাইলে যেই নেশা না হবে, বাবা জাহাঙ্গীরের বই পড়লে তার চেয়ে বেশি নেশা হবে। এমন গাঁজাখুরি জিনিস ওটার মধ্যে লেখা আছে। বুঝছেন?
ওই ভাইয়ের নাম কি যিনি প্রশ্ন করেছেন ওনার নাম কি? আবু সুফিয়ান? আবু সুফিয়ান ভাই কথা বলেন না কেন?
উনি শুনতেছে না মনে হয়।
জি ভাই, বলেন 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 বলেন।
ভাই আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে, ধরেন আপনি এখন নবীর যুগে আছেন এবং এবং তখন আল্লাহ অলিখিত বা লিখিত নয় এমন ওহী নাজিল করলেন, কোরআন নাজিল করলেন। আপনি নবীর যুগে আছেন, তখন কাগজ কলম কিছু আবিষ্কার হয়নি। আচ্ছা, আপনি তখন কি করলেন? মুখস্থ করে রাখলেন। কারণ এটা তো লিখিতভাবে কিতাবে আসে নাই, কিতাব নাই, আপনাকে মুখস্থ করে রাখতে হবে।
এটা কই বলা হয়েছে যে রসুল মুখস্থ করে রাখতেন? আমি তো কোরআনের বাইরে যাব না ভাই। কই বলা হয়েছে এটা রসুল মুখস্থ করে রাখতেন?
আচ্ছা আচ্ছা, যদি মুখস্থ করে না রাখেন, একটা জিনিস কিভাবে মনে রাখছেন?
না
আচ্ছা, আচ্ছা,
মনে রাখেন কিভাবে আপনি?
না, আমি এটা বলতেছি যে কই বলা হয়েছে।
মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই থাক, আপনি আরো পেঁচায়া যাবেন। জি, আবু সুফিয়ান ভাই, জি বলেন। ভাই আমি তো কাগজের কিতাব পড়ি না ভাই।
জি, তাহলে আমার প্রশ্নটার যদি জবাব থাকে তাহলে দেন, না হয় আরেকটা প্রশ্ন করি।
আমি তো এই যে অনলাইনে পড়ি, আপনি তো দেখছেন। জবাব থাকি বলতে মানে কি বুঝাইলেন আপনি?
না থাকলে তো আপনারা যদি অক্ষম হন তাহলে কোনো সমস্যা নাই।
আপনি কি সুরেশ্বরীর মুরিদ তো নাকি মানে নাকি দরবারেই চাকরি করেন?
আমি আরেকটা
মানে কাহিনীটা কি? ভেঙে বলেন তো। ঝেড়ে কাশেন একটু। আপনি কি মুরিদ না ওইখানে দরবারে চাকরি করেন?
ভাই, আমাকে তো এই আমি আমি যদি ভাই শুনেন, আমি যদি যে কারোরই মুরিদ হই, এটা তো মুরিদ হওয়ার কারণে যে আমার প্রশ্নটা ভুল হয়ে যাবে এরকম না।
আচ্ছা, আপনি বলতে আপনি লজ্জা পাইতেছেন কেন? আপনি লজ্জা পাইতেছেন কেন?
আপনি যেইখানেরই হন তাহলে লজ্জা পান কেন ভাই?
আপনি কনফার্ম হইলে আমি আপনাকে উত্তর দিতে আমার সুবিধা হবে। আপনি লজ্জা পান কেন? আপনি ভয় পান?
<chuckles> জি, আমি আমি আপনাদের এই আর কি চুপ থাকাটা দেখে আমি লজ্জা পাচ্ছি।
সুরেশ্বরী চাকরি করা কি অপরাধ নাকি?
জি, যদি উত্তরটা দিতেন তাহলে ভালো হতো।
আপনি চুপ থাকাটা বেটার হলো কেন? যদি উত্তরটা দিতেন। আপনি কি বোকা সাজেন না সাজান মানুষেরে? আপনি কি বোকা সাজেন না মানুষকে সাজান? এটা বলেন তো আমারে। আপনি বলেন যে আমি দরবারে চাকরি করি।
<chuckles>
আপনি বলতে আপনি এত লজ্জা পাইতেছেন কেন? সুরেশ্বরী দরবারে চাকরি করলে কি এটা কি চুরি তো আর করেন না নাকি?
ভাই, আমি তো যারই মুরিদ হই না কেন, শুনেন, আমি তো যারই মুরিদ হই না কেন, আমার মুরিদ হওয়ার কারণে যে আমার প্রশ্নটা এই
আপনি তো আর চুরি করেন না। আপনি কি চুরি করেন? আপনি দরবারে চাকরি করেন। আপনি দরবারে চাকরি করেন। আপনি তো আর চুরি করেন না ভাই।
এটা এটা কোনো জবাব হইলো ভাই?
লজ্জা লজ্জা পাইতেছেন কেন?
মানে
আমি জবাব দিছি নাকি আপনাকে এখনো?
তাহলে দেন, তাহলে জবাবটা দেন।
তা আপনারে জিজ্ঞেস করছি কি আপনি কাটায় কুটায় যাইতেছেন কেন? আমার পরিচয় তো ক্লিয়ার। আমি অনলি কোরআন বিশ্বাস করি। এটা লেখাই আছে। আপনার পরিচয় দিতে আপনি এত গোঁজামিল দিতেছেন কেন?
আমি তো বলতেছি জি, আমি এটা নিয়েই তো প্রশ্ন করতেছি, এই সংশয়টা নিয়েই তো আমি প্রশ্ন করতেছি আপনাকে।
সমস্যা তা আপনারে জিজ্ঞেস করছি আপনি মুরিদ না চাকরি করেন?
জি, এটার জবাব দেন তাহলে।
আপনি তো সেটা বলতেছেন না। আপনি মুরিদ হলে আমার উত্তর হবে একরকম।
আরে ভাই, আমি তো বলতেছি যে আমি কোরআন নিয়ে গবেষণা করি, শুনেন, আমি কোরআন নিয়ে গবেষণা করি,
আর চাকরি করলে অন্য জবাব হইবে আরেক রকম। আপনি চাকরি করলে তো আপনারে আমি যত সুন্দর জবাব দেই আপনি বলবেন, "হবে না, বাবা যা কইছে তাই।" আর মুরিদ হইলে আশা আছে।
আমি কোরআন নিয়ে গবেষণা করি, কোরআন নিয়ে
উনি কোরআন নিয়ে
আপনি
গবেষণা করে ভাই
গবেষণা করে।
আপনি কোরআন নিয়ে গবেষণা করেন।
এই প্রশ্নটা উত্থাপিত হয়েছে, যদি পারেন
এবার বলেন, এবার বলেন, এবার বলেন।
বলুক।
জবাবটা দেন।
আচ্ছা, আপনি যে গবেষণা করেন, আপনি কত বড় গবেষক আপনার আজকে দর্শকের সামনে আপনার
হ্যাঁ, হ্যাঁ, বলুক।
জি।
বুঝাইতেছি। নবীর কাছে কি জিবরাইল কুরআন নিয়ে আসছে, মানে কিতাব নিয়ে আসতো না তার অন্তরে এই ওহী নাজিল করতো? বলেন তো? দেখি কত বড় গবেষক আপনি।
জিব্রাইল, শুনেন, জিব্রাইল যে নবীর কাছে কিতাব ওহী নিয়ে আসতো, ওহী নিয়ে আসার পরে ওই ওহিটা লেখা হবে, লিখতে।
এই গাধার সাথে কথা বলে লাভ নাই, সরায় দিলাম। গাধারে প্রশ্ন করছে জিবরাইল ওহী নিয়ে আসতো না কিতাব নিয়ে আসতো? সে কি উত্তর দিতেছে খেয়াল করছেন রুহুল ভাই?
হ্যাঁ, ওই নিয়ে আসার পরে কি সেটা লিখতে বলতো?
ওহী নিয়ে আসার সময় লিখতো নাকি তোর তা আমি জিজ্ঞেস করি নাই।
ওইটা কি জিজ্ঞেস করা হইছে?
ওহী নিয়ে আসতো না কিতাব নিয়ে আসতো এটা তোর কাছে প্রশ্ন করছি আমি। তুই বলবি ওহী নিয়ে আসতো।
তারপরে না লেখা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন রিজওয়ান সাহেব এখানে জবাব না দিয়ে তিনি বের করে দিলেন। এখানে তো ওহি তো আমিও বলতেছি যে ওহি আসে, কিন্তু ওহি আসার পরে যে লেখা ওইটা দায়িত্ব কখন দেওয়া হয়েছে এটা তো সে দেখাইতে পারে নাই। এবং সবচেয়ে বড় এই ব্যাপার হচ্ছে যে তার যে চ্যানেল, অর্থাৎ তার নিজস্ব যে চ্যানেল, রিজওয়ান খান মাহমুদের যে নিজস্ব চ্যানেল, এই চ্যানেলে যখন সে এই ভিডিওটা ছাড়ে তখন তার নিজের দর্শকরা কিভাবে যে তাকে হচ্ছে যে তুলোধুনা করছে এবং কিভাবে হচ্ছে যে তার দর্শকরা তাকে ত্যাগ করছে, এটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। একজন লিখছে, জনাব রিজওয়ান, আপনি ব্যক্তিগত আক্রমণ করে ধর্মের সৌন্দর্য ও কোরআনের বিরোধিতা করছেন কেন? কেউ প্রশ্ন করলেই সে কোথাকার মুরিদ তা বলার দরকার কি? উত্তর দেবার আগেই ট্যাগ দেওয়ার নিন্দা। আরেক ভাই লিখছেন, লোকটা যদি দরবারি হয় আমি অবাক হব, তার এক প্রশ্নেই আপনি কাত হয়ে গেলেন। এখানে আরেকজন লিখেছে, একদিন আগেও আপনার ভক্ত ছিলাম, তবে এই ভিডিওতে আপনার আচরণ দেখে হতবাক হয়েছি। আপনি মুখোশধারী ভাই, নাস্তিকদের সাথে কি মধুর ব্যবহার আর নরম ভদ্র মানুষের সাথে এ কেমন আচরণ। এই যে তারই একজন ভক্ত এই ভিডিওটা দেখে তাকে ত্যাগ করছে, আলহামদুলিল্লাহ। আরেকজন লিখছে, রেজওয়ান ভাই, আপনার আচরণ ঠিক মনে হচ্ছে না, এটা ইসলাম সুলভ আচরণ নয়। কেউ কিছু জানতে আসলে আপনার বাসা মর্জিত হওয়া উচিত। এখানে সবাই কিছু জানতে আসে, কিন্তু আপনার আচরণ অভদ্র মনে হচ্ছে, তাই আপনার লাইভ দেখা ছেড়ে দিলাম।
তো এতক্ষণ যাবৎ আমরা যে বিষয়টা বুঝলাম যে এখানে যে ভাইটা কমেন্ট করছে, রেজওয়ান তুই ল্যাংটা হয়ে গেছিস, আসলেই এমনভাবে দৌড়া খাওয়ার পরে কে ল্যাংটা হবে না বলেন? এই ইতিহাসের সেরা একটা দর।